আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রান্নাঘরের খুব চেনা উপকরণ ছোলার ডাল আর গরুর মাংস দিয়ে অসাধারণ স্বাদের কারি। ছোটোবেলায় থেকেই দেখেছি বিশেষ দিন বা অতিথি এলে রান্নাঘরে রেসিপি হতো, আর সেই গন্ধ আজও মন ভরে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
ঘরোয়া উপকরণ
উপকরণ এবং খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এখানে আমি 700 গ্রাম গরুর মাংস নিয়েছি, প্লেন পিস, একটুখানি চর্বি এবং হাড় সহ নিয়েছি যাতে খেতে ভালো লাগে। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়ো, তাহলে কালারটা খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দিব হচ্ছে সব গোটা মশলা, যেমন দুটো তেজপাতা, দুটো কালো এলাচ, কয়েক টুকরো দারচিনি, জয়ত্রী আর কয়েকটা সাদা এলাচ, আর দিয়ে দিলাম হচ্ছে লবঙ্গ, আর দিয়ে দিব হচ্ছে গোলমরিচ। তবে এগুলো তোমরা চাইলে পরেও দিতে পারো, তবে আমি এখানে একসঙ্গে দিয়ে সবগুলো ম্যারিনেট করে নেব। খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর ওইদিকে আমি ছোলার ডালটাকেও ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5 থেকে 6 ঘন্টা আগে। খুব ভালো করে আমার ছোলার ডালও ভিজে গেছে। তোমরা চাইলে এখানে বুটের ডালও ব্যবহার করতে পারো, তবে আমি ছোলার ডাল দিয়ে করে দেখাবো। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আমি এখানে 4টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে 2 মিনিটের মতো আমি ভালো করে একটুখানি ভেজে নেব। খুব বেশি ব্রাউন কালার করে ভাজতে হবে না, একটুখানি শুধু ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমরা ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ কুক করে নেব, যাতে মাংসটা খুব ভালোভাবে আমাদের কষানো হয়ে যায়। ঢাকনা চাপা দিয়ে করব যাতে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছ মাংস থেকে জল বেরিয়ে এসছে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। ভাত, রুটি বা পরোটা বা পোলাওয়ের সাথে এই ছোলার ডাল দিয়ে গরুর মাংস অসাধারণ লাগে। যারা ট্রাই করনি অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো। ঢাকনা চাপা দিয়ে আমি আবারও কিছুক্ষণ রেখেছিলাম, আর খুব ভালোভাবে আমাদের এটা কষানো হয়ে গেছে, জলটা শুকিয়ে এসেছে দেখতে পাচ্ছ। আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। মাংসটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে গরম জল। গরম জল দিলে যে কোনো জিনিসের স্বাদটা খুব ভালো আসে। গরম জল দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। একটুখানি জলটা কম মনে হচ্ছিল, তার জন্য আরেকটু দিলাম, যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে বেশি সময় লাগে। আর দিয়ে দিলাম হচ্ছে ফ্লেভারের জন্য 3টে কাঁচা লঙ্কা। এবার ঢাকনা চাপা দিয়ে প্রায় 15 মিনিটের মতো কুক করে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে। প্রায় 15 মিনিটের মতো রেখেছিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে আরও একটুখানি সেদ্ধ হবে। তবে এই পর্যায়ে এসে দিয়ে দিব হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটাকে যে আমি 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও প্রায় 15 মিনিটের মতো রেখে দেবো, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে, যাতে খুব ভালো করে সবগুলো সেদ্ধ হয়ে যায়।
অনেকে অনেক রকমভাবে ছোলার ডাল দিয়ে মাংস রান্না করে থাকে, একবার আমার ভিডিও দেখে তোমরা বানিয়ে দেখবে, দুর্দান্ত লাগে খেতে রুটি বা পরোটার সাথে। তো এখানে আমি কিছুক্ষণ রেখেছিলাম, এবার একটুখানি দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা, তবে আর একটু সেদ্ধ হবে, তাই আবার ঢাকনা চাপা দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো রেখেছিলাম। তো এখানে মোটামুটিভাবে সবগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ গরম মশলা আর 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। প্রায় 5 মিনিটের মতো রাখবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে ব্যাস আমাদের রেডি হয়ে যাবে ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। অনেকে আছো ভিডিও দেখে চলে এসে লাইক করো, অবশ্যই লাইক করে দিও। আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন রেসিপি। আল্লাহ হাফেজ।